বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো ক্রিসমাস উপলক্ষে দেখো কত সুন্দর স্পঞ্জি কেক, মাত্র একটা ডিম দিয়ে এত সুন্দর ফ্রুটস কেক আমি ভ্যানিলা কেক বানিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখো একদম স্পঞ্জি, দেখো কতটা ফুলেছে, একদম খুবই সুন্দর হয়েছে। তো দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো ভালো লাগলে কমেন্টে জানিও। তো আমি কেটে দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে। দেখো কতটা সুন্দর লোভনীয় হয়েছে। দেখো এতটা স্পঞ্জি হয়েছে, জালিদার। তো একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করো। তো শুরু করলাম ভিডিওটা। একটা ডিম নিয়েছি আর এখানে মেজারিং কাপে 1 কাপ চিনি নিয়েছি। চিনিটাকে প্রথমে আমি মিক্সিতে দিয়ে দিব আর ডিমটাকে আমি ফাটিয়ে নেব। আমি ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। তো ডিম আর চিনি দিয়ে আমি একটা মিক্সিতে পেস্ট করে নেব। তো তোমরা চাইলে হ্যান্ড উইক্সের দ্বারাও করতে পারো, তো আমি মিক্সিতে করে নেব। আমার ডিম আর চিনি দিয়ে দেখো কত সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। তো এখানে একটা বোল নেব আমি। তো বোলে আমি মিশ্রিটাকে ঢেলে নিলাম, মিশ্রণটাকে। এটা ছোট বলে আমি পেস্টটাকে ঢেলে নিয়েছি। তো বোলটা সাইডে রেখেছি। আর এখানে নিয়েছি মেজারিং কাপে 1 কাপ সুজি। তো দিয়ে দিব মিশ্রিতে সুজিটা। তো বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিব একটু নুন আর দিয়ে দেবো একটা চামচ বেকিং পাউডার আর হাফ চামচ দেব বেকিং সোডা আর দিয়ে দিব সাদা তেল। এখানে দিয়েছি আমি 4 চামচের মতো সাদা তেল আর দিয়ে দেব সামান্য পরিমাণে দুধ। তো এটাকে আমি একটা পেস্ট করে নেব। এখানে আমি সুজি আর বাকি উপকরণগুলো একসাথে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো সাইডে রাখা বোলটাতে আমি সবগুলো ঢেকে নিব এভাবে। তো মিশ্রিটাকে আমি একটু চামচের সাহায্যে কেচে নেব। তো এখানে দেখো হ্যান্ড উইক্সে দিয়ে আমি মিক্স করে নিব।
তো সুন্দর করে মিক্স করে নিয়েছি দেখো ব্যাটারটা। তো এখন দিয়ে দিব আমি মেজারিং কাপে, এই কাপে 1 কাপ ময়দা। তো একটু একটু করে দিব, সুন্দর করে মিক্স করে নেব। তো এখানে আমার যদি দুধ লাগে পরিমাণে আমি দুধ দেব, ব্যবহার করব আর একটু দুধ। তো ঘনত্বটা দেখে আমার ময়দাটা মিক্স করতে হবে, যদি লাগে তো এখানে আমি আরেকটু দেব। তো সুন্দর করে মিক্স করে নিব। তো আজকে যারা আমার নতুন বন্ধুরা দেশ বিদেশ থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও সবার প্রথম। তো ঘনত্বটা দেখো, তো ভালো করে মিক্স করতে হবে। তো মনে হচ্ছে আমি এখানে আরেকটু ময়দা দিব। তো এক সামান্য পরিমাণে দুধ দিতে হবে আমার। সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি ভ্যানিলা এসেন্স। তো আমি ভ্যানিলা কেক বানাচ্ছি, তো অবশ্যই ভ্যানিলা লাগবে। তো এখানে আমি চামচে ঢেলে দিয়ে দিব 1 চামচের মতো আমি ভ্যানিলা এসেন্স। তো ছোট চামচের 1 চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তো সুন্দর করে মিক্স করে নেব। তখন দেখো আমার ব্যাটারটা কত সুন্দরভাবে, এমনটাই আমার ঘনত্ব হতে হবে কেকের জন্য, একদম পারফেক্ট ব্যাটার। দেখো বন্ধুরা, তো এইভাবেই বানিয়ে দেখো বন্ধুরা, খুবই সুন্দরভাবে কেক তৈরি হবে। তো একদম স্কিপ না করে আমার পুরো ভিডিও দেখো, তাহলে অবশ্যই জানতে পারবে কীভাবে পারফেক্ট কেক বানানো যায় ঘরেই। তো এখন আমি একটা কেক মোল্ড নেব। তো ওটাতে আমি স্টিলের পাত্রটাতে আমি সামান্য ময়দা ছড়িয়ে নিয়েছি, তো বাকি ময়দাগুলো আমি ফেলে দিয়েছি। তো এখন আমি ব্যাটারটাকে সুন্দর করে ঢেলে নেব। নিয়েছি পাত্রটাতে, তো একটু ট্যাপ ট্যাপ করে নেব। তো এখন কিছুটা আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিব।
তো এখানে চেরিও দিচ্ছি। তো সাজানো হয়ে গেছে আমার, দেখো কতটা সুন্দর হয়েছে। পরিমাণে পেস্তা আমি গ্রেট করে দিয়েছি। তো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি বসিয়ে রেখেছি, গরম করে নিয়েছি ফ্রি হিট করে। তো এখানে আমি বসিয়ে দিব স্ট্যান্ডটাতে। তো এখানে একটা বড় পাত্র নিয়েছি, এটা দিয়ে ঢাকা দিয়ে দিব। তো গ্যাসের স্টিমটাকে আমি লো টু হাই করে রাখবো 10 মিনিটের মতো। তারপর আমি 10 মিনিট পরে আমি লো টু মিডিয়াম করে দেব। মোটামুটি 40 থেকে 45 মিনিট আমি এটাকে বেক করে নেব। আমি উঠিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, খুব গরম। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার কেকটা, দেখো একদম স্পঞ্জি, এতটা সুন্দর হয়েছে কেকটা। তো নামিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ঠান্ডা হলে আমি ডিমোল্ড করে দেখাবো তোমাদেরকে। দেখো বন্ধুরা, আমি কেকটাকে ডিমোল্ড করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে উঠে গেছে। তো কেকটাকে আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো কতটা সুন্দর হয়েছে আমার স্পঞ্জি ফ্রুটস কেক, এতটা সুন্দর হয়েছে।